দুর্বল লোকেরা প্রতিশোধ নেয়, শক্তিশালী লোক ক্ষমা করে দেয়, আর বুদ্ধিমান লোক অপেক্ষা করে। ভালোবাসতে হলে আগে আগলে রাখা শিখতে হয়। আগলে রাখলে মানুষ কখনো হারায় না। কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। সবাই বলে কাউকে কষ্ট দিয়ে কেউ সুখী হতে পারে না, কিন্তু বাস্তবে দেখা যায় সুখী তারাই হয় যারা অন্যকে কষ্ট দেয়। বৃষ্টি এসেই বুঝিয়ে দেয় ঘরের ছিদ্র কোথায়, আর বিপদ এলেই বুঝিয়ে দেয় আপন মানুষ কোথায়। মানুষের শরীরের সবথেকে সুন্দর অংশ হলো মন, সেটাই যদি নোংরা হয় তবে সুন্দর চেহারা দিয়ে কি হবে। মন থেকে কিছু আপন মানুষকে মুছে ফেলেছি। দেখা হবে, কথা হবে, চলাফেরাও হবে, কিন্তু কখনো মনে জায়গা হবে না। পৃথিবীতে সত্যিই কেউ কারো নয়। স্বার্থের কারণে কেউ কেউ কিছু সময়ের জন্য আপন হয়, আর স্বার্থ ফুরিয়ে গেলেই কেউ কারো নয়।